আমি গরিব মানুষদেরকে দেখতে পারি না। গরিব মানুষগুলো মারাত্মক প্রকৃতির লোভী হয়, এরা অত্যন্ত মারাত্মক প্রকৃতির লোভী হয়। কথাগুলো বলতেছিলেন একজন অবিবাহিত মেয়ে আমার চেম্বারে বসে, অর্থাৎ উনি আমার পেশেন্ট। বয়স 30-35 হবে, ধনী মানুষ। যখনই ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি বিয়ে করতেছেন না, ঘটনা কি, আর এই বয়সে আপনি যে সমস্যা নিয়ে আসছেন, সাধারণত এটা এই বয়সে হয় না, কমপক্ষে 3-4 জন বেবি হবার পরে এই সমস্যাটা ধরা পড়ে। আপনার তো বিয়েই হয়নি, ঘটনা কি, আপনি বিয়ে করেন নাই, কারণ কি? যেহেতু আমার জানতে হবে, রোগের কারণ অনুসন্ধান করতে হবে। ওনার কাছ থেকে যে তথ্য পেলাম, উনি প্রাইমারি স্কুল থেকে নাকি ক্লাস 6 থেকে একটা ছেলের সাথে ওনার সম্পর্ক ছিল। ছেলেটা ছিল খুবই গরিব, ছেলেটাকে সে ভালোবাসত এবং ছেলেটাও তাকে প্রচণ্ড পরিমাণের ভালোবাসত। ছেলেটার যত প্রকারের সহযোগিতা আছে, স্কুল খরচ, তার ফর্ম ফিল আপ, বেতন, আনুষঙ্গিক এক কথায় বলতে গেলে সব দিক থেকে তাকে সহযোগিতা করতো এই মেয়েটা। যখন কলেজে পড়ে তখনও কলেজে ভর্তির টাকা, ফর্ম ফিল আপের টাকা, মানে সব দিক থেকে মেয়েটা তাকে সহযোগিতা করতো, কারণ সে ব্যাপক পরিমাণে পছন্দ করতো ছেলেটাকে। হঠাৎ করে একটা চাকরিজীবী মহিলা এই গরিব ছেলেটাকে, চাকরিজীবী বলতে মহিলাটা ছিল কালো, দেখতে অতটা সুন্দর না, কিন্তু তার একটা চাকরি আছে, সরকারি চাকরি করে। ওই ছেলেটাকে বিয়ে করার জন্য অফার দিল আর কি তার পরিবারে। ছেলেটা ওই মেয়েটাকে বিয়ে করে ফেলে। মেয়েটা এই কথাটা এই জন্য আমাকে সরাসরি বলছে যে আমি গরিব মানুষকে দেখতে পারি না, গরিব মানুষরা মারাত্মক প্রকৃতির লোভী মানুষ। এই উদাহরণটা দেওয়ার পরে ওনাকে যে আমি একটা রিপ্লাই দিব, আমি অতটা দিতে পারি না, সর্বোচ্চ এটাই বলছি যে সকল গরিব মানুষ লোভী না।